আমাদের জীবনে সবসময় এটাই শেখানো হয় যে কখনো কারো নিন্দা করবেন না, কিন্তু সত্য হলো আজকের দিনে প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো সময় কোনো না কোনো মানুষের নিন্দা করেই থাকেন। এবার আপনি কারো নিন্দা করলে সবসময় এর অর্থ এটা নয় যে আপনার মন মলিন। কখনো কখনো এমন কিছু পরিস্থিতির জন্ম হয়, কিছু ব্যক্তি আমাদের এমনভাবে দুঃখ দেন যে সেই দুঃখের বশে আমরা নিন্দা করতে শুরু করে দিই। এবার নিন্দার বিষয়ে এমন এক সত্য আছে যেটা জানা প্রয়োজনীয়, যেটা আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাবো। আপনি কখনো একটা চিত্র অঙ্কন করতে চেষ্টা করবেন, যতক্ষণ না সেই রঙ আপনার আমাদের হাতে লেগে যাচ্ছে ততক্ষণ আমাদের সেই চিত্র পূর্ণই হয় না। এবার এটাই নিন্দার ক্ষেত্রেও, কেউ আপনাকে যতই দুঃখ দিক না কেন, যদি আপনি কারো নিন্দা করেন তাহলে কোথাও না কোথাও সেই নেতিবাচক শক্তি আপনার শরীরে প্রবেশ করবে। তাহলে সেক্ষেত্রে কী করা যায়, কীভাবে অন্যের নিন্দা থেকে নিজেকে বিরত রাখা সম্ভব? একটাই পথ আছে, একটাই বিকল্প আছে, নিজের বিকাশ। নিজের বিকাশের পথে অগ্রসর হতে থাকুন। নিজের কাজে এতটাই নিমজ্জিত হয়ে যান যে কারো নিন্দা করার সময় যেন আপনার হাতে না থাকে। রাধা রাধা।